আবার তেরা তেরা কথা কোনকা
আপনার 6000 টাকা আছে, এখন দিয়ে দিতে না।
দিবেন না। বাংলাদেশ।
আইলে আপনি আজকে তোমার থাকবো না, শুনেন আমার আল্লাহ কত কি করতে পারে এটা ব্যাপার না, তুমি জুলুমের ভার আল্লাহ শোয় না, ঠিক আছে ভাই? জুলুমের বারটা আল্লাহ শোয় না।
জুলুম করে এলাম আপনাদের জুলুম করে এলাম আজকে জুলুম করে এলাম শেষ করাই তো একটিও কম লোম না।
না ভাই, না ভাই, না ভাই, না ভাই, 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 না ভাই, না ভাই,
হেন্তন লয়ে ফেরেন না ভাই, হেন্তন 2000।
আমরা প্রবাসীরা প্রতিনিয়ত কোনো না কোনোভাবে নির্যাতন হচ্ছি। আমরা যারা প্রবাসে থাকি তারা বাংলাদেশে গেলে এক হলে রাস্তায়, না হলে যানবাহনে, না হলে পারিবারিক যে কোনো একটি দ্বারায় আমরা নির্যাতন হচ্ছি। আমরা প্রবাসে সবাই থেকে প্রবাসে কষ্ট করে বাংলাদেশে রেমিটেন্স পাঠাই, এতে বাংলাদেশ সরকারের অনেক আর্থিক এমনকি বাংলাদেশের আর্থিক একটি উন্নয়ন হয়। আমরা যারা প্রবাসী আছি তাদের যে রেমিটেন্স সেটি বাংলাদেশের অর্থনীতির সবচেয়ে মূল একটি অর্থ। আর শুধু সেই আমরাই বাংলাদেশে গেলে প্রতিনিয়ত নির্যাতন হয়ে থাকি। আজকে আমি আপনাদেরকে দেখাবো বাংলাদেশের একজন প্রবাসী কিভাবে নির্যাতন হয়, দুবাই প্রবাসী কিভাবে নির্যাতন হয়েছে। গতকাল সে তার ফ্লাইট, সে দুবাইতে যাবে, বাড়ি থেকে রওনা দিছে চাঁদপুর থেকে আর কি। চাঁদপুর আপনারা সবাই সবাই চিনেন। সে চাঁদপুর থেকে লঞ্চ দিয়ে রওনা দিয়েছে ঢাকার উদ্দেশ্যে। সেখান থেকে সে এয়ারপোর্ট যাবে, এয়ারপোর্ট হয়ে সে দুবাইতে রওনা দিবে। আপনার সাধারণত আমরা যে চাঁদপুর থেকে যে লঞ্চগুলা চলাচল করে সেখানে একজন যাত্রীর মনে হয় এখন হয়তোবা 200 টাকা হইতে পারে একজন যাত্রীর ভাড়া। তো একজন যাত্রীর ভাড়া 200 টাকা। আমরা সবাই জানেন আমরা যে মাল সামানা নেই সেটা এই বিদেশে বাংলাদেশ থেকে যেতে 30 কেজি একটা ব্যাগ আর কি লাগেজ 30 কেজি হয়ে থাকে, কিন্তু আমরা 200 টাকা করে একজনের ভাড়া দিই। এবং কি যেই গার্ডের যেই টার্মিনাল আছে সেখানেও একজনের 10 থেকে 20 টাকা হয়তো বা এখন 20 টাকা ভাড়া দিয়ে থাকি। সব ভাড়া দেওয়ার পরেও সব জায়গায় টার্মিনাল ভাড়া, লঞ্চ ভাড়া সব কিছু দেওয়ার পরেও যখন সদরঘাটে নামলো তখন সদরঘাটের যে যারা কর্মী আর কি, সদরঘাটে যারা থাকে কাজ করে, সেই প্রবাসীর যে লাগেজ আছে সেই লাগেজের জন্য তাকে ধরছে, সে তাকে 10,000 টাকা দিতে হবে শুধু এই লাগেজের জন্য। এবার আপনারা বলেন, মাত্র একটা লাগেজ 30 কেজির, মানে সব জায়গায় সে ভাড়া দিয়ে এসেছে, আপনার টার্মিনাল, লঞ্চ ভাড়া সবকিছু ভাড়া সুন্দর মতো দিয়েছে, কিন্তু সব জায়গায় কেউ কোনো কিছু বলে না। শুধু সদরঘাটে এই কিছু কর্মী আছে তারাই শুধুমাত্র এই তাকে আটকাইছে, 10,000 টাকা দিতে হবে, তা না হলে আপনার তাদেরকে যেতে দেওয়া হবে না।
আপনার তার ফ্লাইট হলো, আপনার ফ্লাইট কিছুক্ষণ পরে ফ্লাইট, সেখানে এত বড় আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে এত বড় গ্যাঞ্জাম, মানে তাকে টাকা দিতেই হবে। বলছে যে কিছু টাকা কম নাও, তা বলে কিসের টাকা, মানে তাদেরকে প্রশ্ন করা হচ্ছে কিসের টাকা, তারা বলে মিষ্টি খাবে, আপনারা এত টাকা কামিয়ে আনছেন বিদেশ থেকে, আমাদেরকে মিষ্টি খাওয়ার জন্য টাকা দিবেন না, মানে এটা কোনো কথা? তারা শুধুমাত্র হয় না, এরকম প্রায় প্রতিনিয়ত প্রবাসীরা নির্যাতন হচ্ছে, এর কোনো পদক্ষেপ নেয় না বাংলাদেশের সরকার। আপনার দেখেন এই যে সিন্ডিকেট আপনার সদরঘাটে শুধু প্রবাসী না, সাধারণ যাত্রী যারা বড় বড় আপনার মাল নিয়ে থাকে, কোনো জায়গায় কেউ কারো ধরবে না, শুধু সদরঘাটে যখনই এই মাল সামানা নামাবে তখনই আটকাবে টাকা দেওয়ার জন্য। বিশেষ করে যারা প্রবাসী তাদেরকে পেলে তো কোনো কথাই নাই। অবশেষে এই যেই প্রবাসী ভাই দেখেন, তিনি দুবাই প্রবাসী, তিনি দুবাই যাওয়ার সময় তার সদরঘাটে আটকাইছে, তাকে টাকা দিতেই হবে। অনেকক্ষণ ঝগড়াঝাটি করার পরে অবশেষে তাকে মনে হয় ৬,০০০ টাকা দেওয়া হয়েছে। আমার সাথে কন্ট্যাক্ট হয়েছে সে ভাইয়ার। এখন আপনারাই বলেন, এরকম প্রবাসীরা আমরা যদি প্রতিনিয়ত নির্যাতন হয়ে থাকি তাহলে কিভাবে হবে? আমরা অনেক কষ্ট, যারা প্রবাসী থাকে তারাই জানে যে কি কষ্ট করে বাংলাদেশে যেতে হয়। এত টাকা কষ্ট করে বাংলাদেশে প্রত্যেক মাসে রেমিটেন্স পাঠিয়ে বাংলাদেশে গিয়ে তাদের কোনো সম্মান নেই, প্রত্যেকটা জায়গায় তাদের নির্যাতন হতে হয়। আমি এই বাংলাদেশের আইন শৃঙ্খলা এবং যারা ক্ষমতায় আছে তাদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, সদরঘাটে যে সিন্ডিকেট এই মাল সাবানার, আপনারা দেখেন ফটোতে দেখতে পারবেন সেই সিন্ডিকেটের সেই লোকদেরকে। অবশ্যই আমি বলবো তাদেরকে আইনের আওতায় নেওয়া হোক, এমনকি যে সিন্ডিকেট সেটি যেন ভেঙে দেওয়া হয়। যারা মাল সাবানা নিবে তাদেরকে কোনো প্রকার যাতে হয়রানি না হতে হয়। শুধুমাত্র আপনার এই সদরঘাটে না, এয়ারপোর্টে অনেক প্রবাসী নির্যাতন হচ্ছে প্রতিনিয়ত, প্রতিনিয়ত ফ্যামিলির কাছে আপনার নির্যাতন হচ্ছে, রোড ঘাটে প্রতিনিয়ত নির্যাতন হচ্ছে। তারা এত কষ্ট করে টাকা কামায়, রেমিটেন্স পাঠায়, পরিবার রেখে শুধু একা একা এই বিদেশ থেকে আমরা যারা প্রবাসী আছি তারা সবাই টাকা পাঠায়, কিন্তু আমাদের কোনো মূল্যায়ন করা হচ্ছে না, প্রতিনিয়ত আমাদেরকে নির্যাতন করা হচ্ছে। এর পদক্ষেপ নিতে হবে। আমরা সবাই যারা প্রবাসী আছি তারা এর বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। কারণ আমাদের বর্তমানে বাংলাদেশের যে অবস্থায় আছে, বাংলাদেশে যে অর্থনীতির আপনার বৃদ্ধির যে অবস্থায় আছে হার, সেটি শুধুমাত্র রেমিটেন্সের কারণেই এই বাংলাদেশের অর্থনীতি এখনো টিকে আছে। তা না হলে বাংলাদেশ দেউলিয়া ঘোষণা হয়ে যেত। এই জন্য আমি দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, বাংলাদেশে আইন শৃঙ্খলা বাহিনী আছে তারা অবশ্যই এর আপনার এটা সুন্দরভাবে তদন্ত করবেন এবং যে সিন্ডিকেট সেটা অবশ্যই ভেঙে দেবেন। আপনার চাঁদপুর থেকে ডাইরেক্টলি যদি আপনারা গাড়ি দিয়ে যান মাত্র 5 থেকে 6 হাজার টাকা লাগে এয়ারপোর্টে যেতে। তো আপনারা সেই যদি একটি গাড়ির জন্য মানে একটি সামানের একটি প্যাকেজের জন্য যদি আপনার সদরঘাটে 6,000 থেকে 10,000 টাকা দাবি করে তাদেরকে দিতে হবে। অবশ্যই 6,000 টাকা দিয়ে মনে হয় তারা গেছে আর কি অনেক, কারণ তার যদি তার সাথে ঝগড়া করে তার ফ্লাইট মিস হয়ে যাবে, সেজন্য তারা জলদি জলদি চলে গেছে। এরকম প্রতিনিয়ত আপনার নির্যাতন হচ্ছে। আপনারা সবাই যারা প্রবাসী আছেন, যারা ভাই আছেন, বাংলাদেশি ভাই, তাদেরকে অবশ্যই রিকোয়েস্ট করবো আপনারা সবাই এর বিরুদ্ধে প্রতিবাদ করুন। এবং যারা প্রবাসী আছেন তাদেরকে অতি রিকোয়েস্ট করব এই ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন, যাতে বাংলাদেশে যে প্রশাসন আছে তাদের চোখে পড়ে, বাংলাদেশের যারা আইন শৃঙ্খলা আছে তাদের দৃষ্টিতে পড়ে এবং কি এর একটি পদক্ষেপ নেয়। ওকে, এরকম প্রতিনিয়ত যদি প্রবাসীরা নির্যাতন হয় তাহলে আমরা কোথায় যাব? এর অবশ্যই একটি পদক্ষেপ নিতে হবে। ওকে, আসসালামু আলাইকুম।